হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। Sumi lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এরকম ঘুম থেকে উঠে ব্রাশটা এখানে আমি রেখেছিলাম, জানি না কোন কারণে। ও ফুলগুলোকে একটু আদর করছিলাম, সেই কারণে আমি ব্রাশটা ওখানে রেখে দিয়েছিলাম ব্রাশ করবো বলে। আর এই দেখো আমাদের গাছগুলো, তুলসী গাছগুলো, ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে না? ঘুম থেকে উঠে দেখছি ফুলগুলো ফুটেছে, আমার তো খুব দারুণ লাগলো দেখে। ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই। এরকম সাদা এগুলো গাছগুলো কি গাছ বলে ভুলে গেছি আমি, যাই হোক তোমরা কমেন্ট করে জানিও। এই কি একটা গাছ বলে, কি ফুল গাছ, বেশ ভুলে গেছি, মনে পড়ছে না আমার সঠিক। আর অনেকগুলো গাছ আছে আমাদের বাড়িতে, এই গাছ অনেক প্রচুর আছে, মা লাগিয়েছিল, আমি লাগিয়েছি। এরকম আমাদের ঘরের দেওয়ালের পাশ দিয়ে লাগানো আছে। এই দেখো কত, এই টাইম ফুল গাছগুলো, টাইম ফুল গাছ এগুলো হচ্ছে তোমার এরকম হলুদ কালার আছে, তারপরে তোমার আহ, গোলাপি গোলাপি কালার যেগুলো থাকে না, ওই কালারটা আছে। তো এই যে ব্রাশ হাতে নিয়ে বাথরুমের দিকে চলে যাচ্ছি, ব্রাশ করবো, বাথরুমে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একবারে আসবো তোমাদের সামনে। তারপরে দেখলাম বাথরুমে এখানেও আমাদের অ্যালোভেরা গাছ ছিল প্রচুর পরিমাণে, দেখো একটা পেঁপে গাছ হয়েছে, তারপরে কুমড়ো গাছ রয়েছে আমাদের বাথরুমে, ছাদের দিকে চলে যাচ্ছে কুমড়ো গাছগুলো। আর এই অ্যালোভেরা গাছগুলো অনেকদিন আগে লাগিয়েছিলাম, এক বছর মতো হয়ে গেছে, ওখান থেকে চারা বেরিয়ে বেরিয়ে অনেক ছড়িয়ে গেছে। বাট ওখানে যখন কুমড়ো গাছগুলো ছিল ছোটো ছোটো কুমড়ো গাছের সাথে খুব সুন্দর পরিমাণে ছিল। আর এই যে আমাদের লক্ষ্মী, লক্ষ্মী যখন ছেড়ে চলে যায়, দই খুলে পালিয়ে যায়, তখন হচ্ছে গাছগুলোতে পাড়া টাড়া দিয়ে ওই হচ্ছে মানে গাছগুলো ভেঙে যায়। তো সন্ধ্যাবেলায় চলে এসেছে তোমাদের কাছে, সন্ধ্যাবেলা দাদা লিচু দিয়ে গেল, বছরের প্রথম এই লিচু খাচ্ছি, আহ হচ্ছে দাদা দিয়ে গেল, দিন আমরা খাচ্ছি, মা আর আমি বসে আছি। তারপরে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন, তো এখানে চিকেন রান্না করবো, মা ক্রমাগত মশলা টশলা করে দিয়েছে। আর মাছের তেল নিয়ে এসেছিলো, মাছের তেলগুলো রান্না করবো না, ভালো লাগছিল না দেখতে, ভাবলাম ফ্রিজে রেখে দেবো, কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে কারেন্ট থাকে না, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে গরম, কারেন্ট থাকে না। আর ওই মাছের তেলগুলো আমার মাছের পটকাগুলো ছিল না, মাছের শুধু তেল ছিল, একটু ভালো লাগছিল না। এদিকে বাবা শুয়ে শুয়ে টিভি দেখছে, মুড়ি খাচ্ছে, আর আমি ভাইয়ের ঘর আমার ঘরে ঘুরে ঘুরে ভাবছি ফোনটা চার্জ বসাবো। এই যে আমার ভাইয়ের ঘর, খুব ছোট্ট ভাইয়ের ঘরটা, পাশে সাইডের ঘর, আর পাশে আমার ঘর, তারপরে পাশে হচ্ছে বাবার ঘর, তারপরে ভাইয়ের ঘর। আর এদিকে গুবলু বাবাকে দেখতে যাচ্ছে, এখানে মা কি বলে দিয়েছিল গুবলু আমি ঠিক জানি না। আর এদিকে আমি আলু ভাজছি মাংসের জন্য, সব কিছু আলু কুটে দিয়েছিল মা, সবকিছু মা কেটে কুটে দিয়েছিল। রান্নাটা আমি করি বাড়িতে, বেশিরভাগ টাইম আমি করি, মা হচ্ছে তোমার কেটে কুটে দেয় সবজি টবজি কেটে সবকিছু। রান্না থেকে কি জানো তো, কেটে কুটে মানে কাটাগুলো ওগুলো একটা ধারা মানে জ্বালা, সবকিছু কেটে কেটে দিতে হবে, মায়ের একটু বেশি খাটনি হয়ে যায়, সে কারণে আমি একটু রান্নার দায়িত্বটা নিই মাঝে মাঝে। যখন ভালো ভালো রান্না হয় চিকেন হ্যান ত্যান মাছ টাছ নিয়ে আসলে মা বলে কি সুন্দর করে রান্না কর। মা খুব মানে কি বলতো, রান্না করতে করতে এমন একটা হয়ে গেছে এই বয়সে রান্না করতে সেরকম ভালো লাগে না, ভালো লাগে না বলতে নিজের হাতে রান্না খেতে সবার মানে কেমনটা লাগে, অন্যজন কেউ যদি একটু রান্না করে দেয় স্বাদ করে তাহলে বেশ ভালো লাগে। তো এই দেখো মশলাটা কষিয়ে নিয়ে চিকেনটা আমি দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিছু মাইন্ড করো না। যাই হোক, আমার বাড়ির কিছু কিছু কারণ মানে কিছু কিছু জিনিস আমার শেয়ার করতে ভালো লাগে, যে স্মৃতি হিসাবে থেকে যাবে, হয়তো সময়গুলো পাবো না ফিরে, মানে অনেক কারণে, এইসব কারণে আমি শেয়ার করি তোমাদের সাথে, বেশ ভালো লাগে। ফেসবুকে ফেসবুকটা খুলবো অনেকদিন পর, পাঁচ দশ বছর পর এরকম পাগলামি করেছে। আর ভাত অবশ্য ছিল, সেরকম ভাত আমরা খাবো না, তবুও আমি রাতে খাইনি, কষা মাংস খেয়েছিলাম দু পিস না তিন পিস, তারপর আমি ভাত খাইনি। ভাইও খেয়েছিল না রাতে ভাত, তো মানে সেরকম কেউই খাইনি, বাবা খেয়েছিল শুধু মনে হয়, আর মা খেয়েছিল কিনা জানি না। এরকম অল্প ভাত রান্না হয়েছিল, আমরা খাইনি, আমাদের একটু ভালো লাগছিল না, প্রচন্ড পরিমাণে গরম ছিল। আর এরকম মাছ মাংসের মধ্যে প্রচন্ড পরিমাণে তেল দিয়ে ফেলেছিলাম বেশি, তো অল্পটা তেল তুলে নিয়েছিলাম, কারণ বেশি তেল হলে গরমের মধ্যে এমনিতে মশলা তরকারি বুঝতে পারছো, এগুলো তো খাওয়া ঠিক না, সে কারণে তুলে নিয়েছিলাম আমি। তারপরে এই দেখো আমি হচ্ছে তোমার মুরগির সেই ছাল দিয়ে, ছাল থাকে না, মুরগির ছাল দিয়ে মেশিনে ছাড়িয়ে দেয়, ওইরকম মাংস নিয়ে আসলে আমার বেশ ভালো লাগে। বাবাকে বলি, সেই কারণে বাবা নিয়ে এসেছিল, জানি যে আমার মেয়ে খায়। বাবার মতো ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারে না, মেয়েদের রাজকন্যার মতো করে রাখে বাবারা মেয়েদেরকে। আর এই যে বুনু চলে এসেছিল আমাদের পুচকু বুনু, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, মানে মেয়ে, ছেলে বলছে আমাদের ছোটো কাকা, সেই ছোটো কাকার মেয়ে এটা। তো একদম ছোট্ট বুনু আমাদের মানে গোষ্ঠীর মধ্যে।